একটা ছেলে আমার ইনবক্সে লিখেছিল, দাদা আমি এক রাতে যা আয় করি তুমি সারা মাসেও তা পারবে না। ভাবুন তো, এক রাতেই যদি 1 লাখ টাকা আয় করার অফার আসে, আপনি কি করবেন? কমেন্টে জানান। আর যদি ভাবেন শরীর বেচে শুধু নারীরাই টাকা রোজগার করে, তাহলে আজকের ভিডিওটা আপনাকে চমকে দেবে। কারণ আমাদের এই মোবাইলের স্ক্রিনের আড়ালে সারা দেশ জুড়ে নীরবে চলছে বিশাল এক দেহ ব্যবসা, ডিজিটাল জিগোলো মার্কেট। কিভাবে দুটো বিশ্বযুদ্ধ জড়িয়ে আছে এর সাথে, সে গল্প ছাড়াও ভিডিও শেষে এমন কিছু শোনাবো যা আপনি হয়তো কল্পনাও করেননি। কিন্তু কারা এই অদৃশ্য জগতের সদস্য? তারা কি আপনার চারপাশেই আছে? কিভাবে কিছু অ্যাপ আর এজেন্সি গড়ে তুলছে এই হাই প্রোফাইল নেটওয়ার্ক? এটা কি শুধুই পেশা, না এর পেছনে আছে আরও গোপন উদ্দেশ্য? 2025-এ এসে এই সিস্টেমের আসল রূপটাই বা কেমন? নমস্কার, আমি উত্তরায়ণ, জীবনের গোপন দিক নিয়ে কথা বলি। আজ এই গোটা পর্ব জুড়ে থাকছেন একজন জিগোলো, যার মুখ থেকে শুনব এই অদৃশ্য জগতের বাস্তব গল্প। পাশাপাশি আমরা ডুব দেব ইতিহাসের বিতর্কিত নওচা প্রথার ছায়া থেকে শুরু করে আজকের ডিজিটাল যুগের জিগোলো সিস্টেম পর্যন্ত, যে গল্পটা হয়তো আপনি জানেন না। তাহলে চলুন শুরু করি আজকের অনুসন্ধান। অনুসন্ধান করতে নেমে এমন কিছু তথ্য পাওয়া যায় যা আপনাকে অবাক করে দেবে। দিল্লি, মুম্বাই, কলকাতার মতো বড় শহরগুলোতে রাতের অন্ধকারে গড়ে উঠেছে এক গোপন নেটওয়ার্ক। ডিজিটাল যুগের এই জিগোলো বা male esc*ort সিস্টেম। তাদের গ্রাহক কারা, কি ধরনের সার্ভিস দিতে হয়, সবই জানাবো। পারিশ্রমিক নির্ভর করে মূলত ক্লায়েন্টের চাহিদা ও সময়ের ওপর, আর সেখানেই উঠে আসে লাখ টাকার মতো চাঞ্চল্যকর পরিসংখ্যান। সেসব বিস্তারিত আলোচনায় যাবার আগে চলুন দেখি এই জিগোলো সিস্টেম ঠিক কিভাবে চলে। খুঁজতে গিয়ে আমিও চমকে গেছি। এর পেছনে রয়েছে বিভিন্ন ওয়েবসাইট, অ্যাপ, আরও কিছু এজেন্সি। একদল এখানে স্বাধীনভাবে কাজ করেন, এরা নিজেদের প্রোফাইল, ক্লায়েন্ট নিজেরাই সামলান। অন্য দল এজেন্সির মাধ্যমে কাজ পান। এই এজেন্সিগুলো ক্লায়েন্ট খুঁজে দেওয়া এবং পরিচয় গোপন রাখার দায়িত্ব নেয়, যার বিনিময়ে তারা আয়ের একটা বড় অংশ কমিশন হিসেবে রেখে দেয়। আপনার আমার নজরের আড়ালে এই নেটওয়ার্ক এতটাই ছড়ানো যে ভারতের এক শহর থেকে অন্য শহরেও পরিষেবা পৌঁছে দিতে তাদের সময় লাগে না। তবে এখানেই শেষ নয়, আজকের গল্পের সবচেয়ে অবিশ্বাস্য অংশ এখনো বাকি। আমাদের আজকের আলোচনায় আমি যেমন বলেছিলাম, আমাদের সঙ্গে আছে রাহুল, পেশায় একজন যৌনকর্মী বা জিগোলো। তো খুব স্বাভাবিকভাবেই পরিচয় গোপন রাখার কারণে আমরা রাহুলকে সরাসরি আমরা রাহুলের মুখ আমরা দেখাবো না, এবং আলোচনা মাঝখানে চলতে চলতেই আমরা বিভিন্ন ওর ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এই জগতের বিভিন্ন বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব, ঠিক আছে? তা চলুন রাহুলের সঙ্গে কথা বলা শুরু করি। রাহুল, তোমাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসতে তুমি রাজি হয়েছো।
তোমাকে প্রথম যেটা আমার জানতে ইচ্ছে করবে বা সবাই জানতে চাইবে যে এত পেশা থাকতে তুমি হঠাৎ এই পেশাটা তুমি কেন বেছে নিলে বা তুমি এই পেশাতে কেন এলে?
অ্যাকচুয়ালি এমটেক কমপ্লিট করার পর কোনো চাকরি পাচ্ছিলাম না, কিছু হচ্ছিল না। অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছিলাম, চাকরি কিছু হয়নি। এদিকে বৃদ্ধ বাবা মা আছে বাড়িতে, ইনকাম তো করতেই হতো আমাকে। তো এই তারপর আমি একদিন ফ্রেন্ডদের সাথে বিএ পাস নামে একটা মুভি দেখেছিলাম। তো ওখানেই আমার মতন একজন জিগোলো ওখানে কাজ দেখেছিলাম। তো ওটা দেখেই আইডিয়াটা পেয়েছি। বলতে পারেন যে ওই ফিল্মটা দেখে আমি আমার এই প্রফেশনটার আইডিয়াটা পেয়েছি।
তুমি প্রথমবার যখন টাকা পেলে, মানে এই প্রফেশনে টাকা রোজগার করলে, তোমার অভিজ্ঞতাটা কেমন ছিল?
সত্যি বলবো, হাত কাঁপছিল যখন আমাকে পে করা যে আমার টাকাটা দিচ্ছিল, তখন আমার হাতটা কাঁপছিল। টাকাটা নিয়ে ভাবছিলাম সত্যি এটা আমি আমি করলাম এটা।
লাগছিল।
অবাক লাগছিল। আয়নায় নিজেকে দেখে বারবার ভাবছিলাম যে এটা আমি এটা আগের আমি না নতুন কেউ আছি এখন।
এই প্রথা কি একেবারেই নতুন, নাকি এর শিকড় আরো গভীরে? ইতিহাসের বিতর্কিত নওচা প্রথার ছায়া কি এই ডিজিটাল যুগে এসে পড়েছে? কিভাবে একজন সাধারণ তরুণ এই পেশায় আসে? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এমন কিছু তথ্য সামনে আসে যা আপনি হয়তো বিশ্বাস করবেন না। আর সবচেয়ে চমকপ্রদ বিষয়, এই আধুনিক সিস্টেমের পেছনে যে গোপন উদ্দেশ্য খুঁজে পেয়েছি সেটা জানলে আপনি অবাক হয়ে যান। তবে আজকের এই ডিজিটাল ব্যবস্থাকে বুঝতে হলে আমাদের কয়েক শতাব্দী পেছনে ফিরে তাকাতে হবে। যেটা শুনবেন সেটা আপনার ধারণা বদলে দেবে। কল্পনা করুন, আপনি ফিরে গেছেন হাজার হাজার বছর আগের ভারতে। তখনকার সমাজে যৌনতার ধারণা আজকের মতন এতটা আঁটোসাঁটো ছিল না। ঋগ্বেদের মতো প্রাচীন গ্রন্থের পাতায় পাতায় পাওয়া যায় এমন সম্পর্কের ইঙ্গিত, যা আজকের সামাজিক সংজ্ঞার বাইরে। অর্থাৎ তখনকার মানুষও যৌনতাকে শুধু প্রজননের জন্য নয়, জীবনের আনন্দের অংশ হিসেবেই দেখত। এবার কল্পনা করুন একটি রাজপ্রাসাদ, মশালের আলোয় ভরা, সোনার গম্বুজের নিচে বসে আছেন রাজা, পাশে তার অভিজাত অতিথিরা, আর সেখানে উপস্থিত কিছু মানুষ যাদের বলা হতো তৃতীয় প্রকৃতি। কামসূত্রে তাদের উল্লেখ আছে। তারা সবসময় একই রকম ছিলেন না। কারো মধ্যে ছিল রূপান্তরকামিতার ছাপ, কেউ ছিলেন সমকামী পুরুষ, কেউ আবার দিনের বেলায় নাপিত কিংবা মালিশকারীর কাজ করতেন, অথচ রাত নামলেই রূপ নিতেন যৌন সেবাদাতার। তবে তাদের প্রতিভা বা দক্ষতার কথা জানলে অবাক হতে হয়। তারা শুধুই শরীর সর্বস্ব ছিলেন না, তারা ছিলেন গান, নাচ আর সঙ্গীতেও পারদর্শী। অতিথি বা রাজার বিনোদনের জন্য যেমন নৃত্যশিল্পীরা আসত, তেমনি পুরুষ সঙ্গীরাও আসত। এরা রাজপরিবারের নারীদের মনোরঞ্জন করত, আবার অনেক সময় ধনী মহিলাদেরও সঙ্গ দিত।
এমন পুরুষদের অনেকেই ছিলেন সুঠাম দেহের অধিকারী, শিল্পকলায় প্রশিক্ষিত, আর তাদের উপস্থিতি ছিল সবার আড়ালে এক অঘোষিত আনন্দের অংশ। এই কাজ শুরু করার পরে তোমার বন্ধুদের সঙ্গে এখন সম্পর্কটা কেমন?
বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিজে থেকে দূরে সরে গেছি। ভাবছিলাম যে যদি ওরা সত্যিটা জেনে যায় কোনোদিন কী ভাববে, কী বলবে আমাকে, কীরকম করে দেখবে। তো ওই জন্য আস্তে আস্তে নিজে দূরে সরে গেছি।
আচ্ছা, কখনো কোনো ক্লায়েন্ট কি তোমায় কাঁদিয়েছে কখনো?
হ্যাঁ, হয়েছে এরকম। কম বয়সে একজন ক্লায়েন্ট ছিল। ওনার স্বামী ওনাকে ছেড়ে চলে গেছিলো। তো আমাদের কাজ শেষ হওয়ার পর হঠাৎ তিনি কেঁদে ফেলেন। তো তারপর আমি তখন ভাবলাম যে আমি শুধু জিগোলো নয়, আমি একটা মানুষ হিসেবে ওনার পাশে ছিলাম।
পুরুষ যৌনকর্মীর এই কাহিনী শুধু ভারতের নয়, পৃথিবীর সর্বত্রই তার ছাপ ছড়িয়ে আছে। প্রাচীন গ্রিসে রাজভোজের ঝলমলে আলোয় তরুণ দাসেরা গান আর নাচের আড়ালে প্রভুদের গোপন ইচ্ছা মেটাত। রোমের বাষ্পে ঢাকা স্নানঘরে রাজনীতিবিদদের পাশে দাঁড়াতো পুরুষ সঙ্গীরা, আর সেই ভিড়েই জন্ম নিত প্রেম, ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতার গল্প। চীনে অভিজাতদের ব্যক্তিগত আসরে, জাপানের সামুরাইদের ছায়াসঙ্গী হিসেবে কিংবা মধ্যপ্রাচ্যের হারেমের পর্দার আড়ালেও তাঁদের খোঁজ মেলে। চার্চের কঠোরতায় ইউরোপে তারা অদৃশ্য হলেও রাজদরবারের গোপন আসরে তারা টিকে রইল। এবারে আসি বিশ্বযুদ্ধের খবর। প্রথম বিশ্বযুদ্ধের কাদায় ডুবে থাকা ট্রেঞ্চে সৈন্যরা কাটাতো মাসের পর মাস। দিন রাতের সীমা মুছে যেত, শুধু থাকতো কামানের গর্জন আর মৃত্যুর গন্ধ। কিন্তু রাত নামলে যখন চারিদিক ঢেকে যেত অন্ধকারে, তখন ট্রেঞ্চের আশপাশে পায়ে পায়ে ভেসে উঠত কিছু অদ্ভুত ছায়ামূর্তি। বেশিরভাগই ছিল স্থানীয় মহিলা যৌনকর্মী, যাদের জন্য বিশেষ ব্রথেল বা ঘর চালু ছিল সেনাদের বিনোদনের জন্য। কিন্তু এর আড়ালেই অনেক সৈন্যের ডায়েরিতে ভেসে উঠেছে অন্য এক গোপন কাহিনী, পুরুষ যৌনকর্মীদের। তারা আসতো কাছে শহর ও গ্রাম থেকে, গোপনে মিশে যেত সেনাদের ভিড়ে, আর শরীরের বিনিময় দিত কিছুটা নিস্তার, কিছুটা মানবিক স্পর্শ। একটা ব্যক্তিগত প্রশ্ন, কোনো ক্লায়েন্ট কি তোমায় কখনো ভালোবেসে ফেলেছে?
হ্যাঁ, এটা অনেকবারই হয়েছে। একজন ক্লায়েন্ট ছিল, সে আমাকে সবসময় বলতো, "তুমি শুধু আমার, তুমি শুধু আমার।" বাট আমি জানতাম এই ভালোবাসা নামের ভালোবাসা শুধু। এখানে আবেগ দিয়ে কাজ হবে না। তাই কোনোদিন এগিয়ে যায়নি কোনোদিন ওইভাবে।
এমন কোনো সময় কি তোমার কখনো মনে হয়েছে যে এই কাজ আমি আর করব না?
হ্যাঁ, একবার একটা হোটেলে ফট করে পুলিশে রেড মেরে দিয়েছিল।
একটুর জন্য বেঁচে গেছিলাম। তো সেদিন ভেবেছিলাম যে না, আর যাবো না, এই পথে আর যাবো না আর।
মানে আপনি ভয়ে
ভয় লেগে গেছিলো, ভাবছিলাম যাবো না আর এই পথে। বাট কিছুদিন পর যখন আবার ভাবলাম যে না, টাকার মায়াটা ছাড়তে পারিনি, তো ফিরে যেতে হয়েছে আবার।
দ্বিতীয় বিশ্বযুদ্ধেও এই চিত্র তেমন বদলায়নি, বরং আরও বিস্তৃত হয়েছে। ইউরোপের বন্দর নগরীগুলো হয়ে ওঠে সৈন্যদের ভিড়ের কেন্দ্র। দিনে জাহাজ নামত, গোলাবারুদ নামত, আর রাতে খুলে যেত গোপন দরজা। আলোকিত ক্লাব, অন্ধকার সরাইখানা, সেখানে নারী যৌনকর্মীরা থাকত প্রধান আকর্ষণ হয়ে। কিন্তু শহরের আন্ডারগ্রাউন্ডে তখনও ঘুরে বেড়াতো কিছু পুরুষ যৌনকর্মী। কেউ খুঁজত শরীরের সঙ্গ, কেউ আবার নিছক এক কাপ মদের পাশে কাউকে বসে কথা বলার মতো মানুষ। ভারতে ব্রিটিশদের আগমনে চিত্রটা সম্পূর্ণ বদলে যায়। শুনে মনে হবে অবিশ্বাস্য, কিন্তু প্রমাণ অস্বীকার করা যাবে না। পরে আসছে সে কথায়। আধুনিক আমেরিকায় এসে সেই ছায়া বদলে নেয় রঙিন রূপ। নিউ ইয়র্কের আন্ডারগ্রাউন্ড ক্লাবগুলোয় 60-70-এর দশকে বাজত জ্যাজ, ভেসে আসত রক মিউজিক, আর মদের টেবিলে মিশে যেত নারী ও পুরুষ উভয় যৌনকর্মীর সঙ্গ। কারো কাছে এই জায়গা ছিল নিছক আনন্দের, আবার কারো কাছে এক টুকরো মুক্তি, যুদ্ধ, সমাজ আর জীবনের চাপ থেকে পালানোর অবকাশ। অর্থাৎ ইতিহাস যতবার চোখ ফিরিয়েছে ততবার দেখা গেছে নারী যৌনকর্মীরা ছিল মূলধারার প্রকাশ্য বাস্তবতা, আর পুরুষ যৌনকর্মীরা থেকেছে ছায়ার আড়ালে, অদৃশ্য অথচ টিকে থাকা এক অনিবার্য সত্য। এই আড়ালের কারণেই ইতিহাসের পাতায় তাদের জায়গা হয়নি তেমনভাবে। আমাদের দেশে নগরবধূ বা গণিকার গল্প যত খুঁটিয়ে লেখা হয়েছে, পুরুষ যৌনকর্মীদের অস্তিত্বকে ততটাই আড়াল করে রাখা হয়েছে। সম্ভবত এর কারণ পুরুষতান্ত্রিক সমাজ, যেখানে পুরুষকে ভাবা হয় নিয়ন্ত্রণকারী, ভোগের মালিক, কিন্তু কখনো বিক্রির পণ্য হিসেবে নয়। আর তাই তাদের গল্প ধীরে ধীরে হারিয়ে যায় ইতিহাসের ফাঁকে। মধ্যযুগে এসে সমাজ আরও কঠোর হয়ে ওঠে, আর ঔপনিবেশিক যুগে ব্রিটিশ আইন সে আড়ালকে আরও পাকা করে দেয়। নিজের জীবনে প্রেম আছে?
না, সত্যি বলতে কোনো দিন এভাবে এগিয়ে যায়নি প্রেম দিকটায়। কারণ আমি যেহেতু জানি প্রেম করতে গেলে তো তোমাকে সত্যিটা বলতে হবে। তো সত্যিটা শুনে কেউই রাজি হবে না, কেউই মানবে না। তো তার জন্য কোনোদিন এগোয়নি এই দিকটা আমি।
ক্লায়েন্টদের তো নানা রকম চাহিদা থাকতেই পারে, তবে তোমার স্মরণে আছে মানে খুব অদ্ভুত কোনো চাহিদার কথা বলো তো?
অদ্ভুত চাহিদা আছে। অ্যাকচুয়ালি বিভিন্ন রকম ক্লায়েন্ট আসে। ক্লায়েন্ট কেউ আপনাকে কিছু বলতে আসে, কেউ চায় যে না শুধু শুনবে আমার কথা, আমি বলবো তুমি শুনবে। কেউ চায় চুপ করে পাশে শুয়ে থাকবে। বিভিন্ন রকম এরকম অনেক ক্লায়েন্ট আসে। কেউ কেউ অভিযোগ করতে আসে, কেউ নিজের রাগ প্রকাশ করতে আসে, আসে এরকমই।
ব্রিটিশদের আগমনের সঙ্গে ভারতীয় সমাজে ভিক্টোরিয়ান নৈতিকতার অনুপ্রবেশ ঘটে। যৌনতার প্রতি জন্মায় এক কঠোর ও রক্ষণশীল মনোভাব। যে সমস্ত যৌন আচরণ বা পরিচয় প্রাচীন ভারতে স্বাভাবিক বা অন্তত স্বীকৃত ছিল, সেগুলোকে অনৈতিক এবং অপ্রাকৃতিক বলে চিহ্নিত করা হয়। ভারতে ব্রিটিশরা যে আনন্যাচারাল অফেন্সেস আইন চাপিয়ে দিয়েছিল, সেটা হলো ভারতীয় দণ্ডবিধির অর্থাৎ আইপিসি 377 ধারা। এই আইনের কারণে সমকামী ও পুরুষ যৌনকর্মীদের জীবন ভয় ও লজ্জার মধ্যে কেটে যায়। সমাজে তারা আরও আড়ালে চলে যেতে বাধ্য হয়। কিন্তু এই আইন তৈরির সময় পুরুষ যৌনকর্মীদের অস্তিত্বকে প্রায় পুরোপুরি উপেক্ষা করা হয়েছিল। আইনটি মূলত নারী যৌনকর্মীদের কথা মাথায় রেখেই তৈরি হয়। ফলে পুরুষ যৌনকর্মীরা এক অদ্ভুত আইনি ফাঁকে পড়ে যান। তারা আইনের চোখে অদৃশ্য, কিন্তু পুলিশের হেনস্থার শিকার বা সমাজের চোখে ঘৃণার পাত্র। এই ঔপনিবেশিক আইন ও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন পুরুষ যৌনকর্মীদের ইতিহাসকে সাধারণের চোখের আড়াল থেকে এক গভীর অন্ধকারে ঠেলে দিয়েছে। 2018 সালে ভারতীয় সুপ্রিম কোর্ট এই আইন বাতিল করে এবং সমলিঙ্গ সম্পর্ককে বৈধ ঘোষণা করে। তবে এর ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে একটা বিষয় স্পষ্ট যে ভারতে পুরুষ যৌনকর্মীর ধারণা নতুন নয়, তবে মূল পার্থক্য হলো মাধ্যম আর ধরনে। প্রাচীনকালে যা ছিল রাজসভা বা অভিজাতদের বৈঠকখানায় সীমাবদ্ধ, আজ তা প্রযুক্তির হাত ধরে স্মার্টফোনে চলে এসেছে। প্রযুক্তি কি এই ধরনের গোপন ব্যবসাকে আরও সহজ করে দিয়েছে? আপনার কি মত? আমাদের কমেন্ট সেকশনে জানান। তোমার বিভিন্ন ক্লায়েন্ট আছে, তো এদের মধ্যে বয়স কেমন, মানে কারা বা কোন বয়সটা সবচেয়ে বেশি? শরীরের জন্য কি তোমায় আলাদা কোনো কেয়ার নিতে হয়? তোমার জীবনের সবচেয়ে বড় ভয়? এপিসোড ভালো লাগলে শেয়ার করুন, আর এইরকম আরও গুরুত্বপূর্ণ এপিসোড দেখতে সাবস্ক্রাইব করুন গোপনীয়তার গপ্পো, যা আপনি চাইলেই পারবেন। এখন প্রশ্ন হলো, তাদের গ্রাহক কারা, কি কি ধরনের সার্ভিস দিতে হয়, নওচা থেকে জিগোলো এই পরিবর্তনটা কিভাবে ঘটলো বা এর সাদৃশ্য বা বৈপরীত্যই কোথায়? পর্দার আড়ালের অন্ধকার, ঝুঁকি, আইনি ধোঁয়াশা আর বর্তমান সামাজিক অবস্থান, সে সব আলোচনা নিয়ে ফিরে আসবো আগামী পর্বে। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।